হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমার তো চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন, ঘুম থেকেই উঠেছি, মুখ একদম তেল চুপচুপ করছে, মুখও এখনও ধুইনি। তো আজ কি একটা পার্বণ বলছে মুসলিমদের, তো ঈদুজ্জোহা বা কিছু একটা বলছে, ছুটি আছে। তো আর চলুন আমার রান্নাঘরের কি অবস্থা আমি দেখিয়ে দিই। কয়েকটা চারা মাছ ভাজা আছে, তো এই ভেন্ডি, দুটো টমেটো, একটা আলু দিয়ে চারা মাছগুলো দিয়ে একটু টক করব। আর কাল সানডে, কাল হাট আছে আমাদের এখানে। তো এই কই পাতা কটা বেঁচেছিল ফ্রিজে, ওই কুমড়ো, গোটা পাঁচেক পটল সব এক জায়গায় ঢুকিয়ে দিয়ে এই যে কটা চলো ছোলা ভিজে রেখেছি, একটা সবজি বানিয়ে দেবো। তো আমি তো এইটুকুনি তেল দেবো। তো যেটা আমি করেছিলাম এই যে ছোলা আলু দিয়ে, যে দিদি, ও আবার সম্পর্কে দিদি হবে, তো ওর ভিডিও খুব একটা আমার সামনে আসে না, এলে যার ভিডিও আসে আমি প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি অ্যান্ড লাইক কমেন্ট করার চেষ্টা করি, এটাই আমাদের ডিউটি। তো ও না, ওই দিদিটা দেখলাম যে বিকালের জলখাবার ওদের, তো আমাদের তো সারে পেট, আমাদের তো ওতে পেট ভরবে না। তো যে কারণে আমি ভাবলাম ওটা যদি মুড়ি খাবার বানিয়ে দেওয়া যায় তো কেমন হয়। তো আমি মুড়ির সাথেই করছি। উনি যেটা দিয়েছিলেন এই ছোলা, পেঁয়াজ, আলু ভাজার সাথে টক দই দিয়েছিলেন, বিট লবণ, চার টাইপের করেছিলেন উনি। আর আমরা কি করব, আমরা কিন্তু এটা দিয়ে মুড়ি খাবো। ছোলা ভাজি, ওই জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ভাজি, তো পেঁয়াজটা দিতাম না, তো উনার দেখে এটা একটা নতুন শিক্ষা, পেঁয়াজ দিলাম। আর আগেকার দিনে কি বলুন তো, ফেসবুক না থাকলে এখন জানতামই না। আগেকার দিনে রান্না বান্না ও তো হেসেলের কোণেই থাকবে, ও কাউকে দেখানোর নয়। এখন আমরা অনেক <coughs> ভিডিও করছি, দেখতেও পাচ্ছি, অনেকের অনেক অনেক অভিজ্ঞতা আমাদেরও কাজে আসছে। বন্ধুরা, আমি কিন্তু পাট শাক করবো আজ। তো পাট শাকটাকে কীভাবে সাঁতলান একটু জানাবেন। আমি যেটা দিয়ে সাঁতলাই সেটা হচ্ছে একটু মানে মুফলি বড়ি যেটা বলে, আমি দুটো ফোড়ন দিই, শুকনো লঙ্কাও দিই। শুকনো লঙ্কা এখন এক হাতে ভিডিও করছি, আমি আর ছাড়াতে পারবো না। তো এই মুফলি বড়ি দিই আর শুকনো লঙ্কা দিই, রসুন থেতো করা দিই। অনেকে শুধু রসুন দিয়েই শাক সাঁতলায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার এই মুফলি বড়ির যে ফ্লেভারটা সেটা আমার কিন্তু ভালো লাগে। কে কী দিয়ে পাট শাক সাঁতলান একটু জানাবেন। একটা ভিডিওতে দেখেছিলাম, আমি ফার্স্টবার দেখেছিলাম, আমার জানা নেই যদিও, ও আবার চিংড়ি মাছ দিয়েছিল।
পাট শাকে আমার জানা নেই যে আদৌ চিংড়ি মাছ দেয়নি কি। আমি পটল চিংড়ি খেয়েছি, সবই খেয়েছি, ফেসবুকে অনেক নতুনত্ব দেখতে মিলছে, পাচ্ছিও। তো চিংড়ি মাছ দিয়ে পাট শাক করেছিলেন ওই ভদ্রমহিলা, বা বোনই হবে হয়তো, আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো আমি কিন্তু এই দিয়েই পাট শাক সাতলাই। এটা আমি ওখানে জাস্ট ডুবিয়ে দেবো আর একটু গ্যাসে চড়িয়ে দেবো। রসুন দিয়ে বেশিক্ষণ ফোটালে না রসুনের যে একটা খুব সুন্দর ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার আসি আমি, আমার পাট শাক হয়ে গেল, ভাতও আমি চড়িয়ে দিয়েছি। তো এবার আসি ভেন্ডি। এই যে ভেন্ডি অনেকে কে কেমনভাবে সেদ্ধ করে তো সবাই জানে, অনেকে গোটা গোটা ভেন্ডি সেনে দেয়। তো আমি যেটা করি, ভেন্ডির আগা গোড়া বাদ দিয়ে ভেন্ডিটাকে হাত দিয়ে এইভাবে কুটো কুটো করে কেটে নিই। আপনাদেরকে দেখানোর জন্য আমি এভাবে রেখেছি, নতুবা আমি কিন্তু এক জায়গায় জড়ো করে নিতে পারতাম। কারণ ভেন্ডি সেদ্ধ করার পর ওই যে লম্বা লম্বা লত লত ভেন্ডিগুলো না ভাতের সাথে হয়তো কোনো পোর্শন অর্ধেকটা পেটের ভিতরে গেছে, অর্ধেকটা গলার এপারে রয়ে গেছে, তখন একটা বমি বমি ভাব লাগে। তো ভেন্ডি সেদ্ধটা যদি এইভাবে টুকরো টুকরো করে থালের কানাতেই কেটে নিন বা হাত দিয়ে কেটে নিন সে সেদ্ধ ভেন্ডি। আর তারপর আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ দিয়ে সানা খেতে ভালোবাসি। তো ভেন্ডিকে কীভাবে সানেন জানি না। আর যেটা অনেকে অনেকক্ষণ ধরে মাখে, যেটা আমার মোটেই পছন্দ হয় না। অনেকক্ষণ ধরে মাখলে কি হয়, ভেন্ডিটা একটা লেললেলে ভাবটা বেশি হয়ে যায়। আমি জাস্ট দুবার এগুলো এবার এবার করে দেবো, ব্যাস ওতেই আমার ভেন্ডি মাখা হয়ে যাবে। তো আমি খুব একটা ওই চটকে চটকে মাখানো পছন্দ করি না। তো কে কীভাবে ভেন্ডি সানেন জানা নেই, জানি না, এটা অনেকের কাজে আসবে। আমি কিন্তু ভেন্ডি এভাবে টুকরো টুকরো করে সানি, যাতে ভাতের মুঠোর মধ্যে একবারেই ভেন্ডি আমার পেটে চলে যায়। ভেন্ডিটা তো আমি মাখবো, তো একসাথে এইগুলো দিয়ে মাখতে গেলে না ভেন্ডিটা একটা ফেনা ফেনা ভাব হয়ে যাবে, প্রচুর লেললেলে ভাব হয়ে যাবে, যেটা আমি একদম খেতে লাইক করি না। তো আমি লবণ এগুলো সব মেখে জাস্ট এটার সাথে সরিয়ে দিয়ে একবার ওলট পালট করে নেবো, ব্যাস এ হয়ে গেল আমার ভেন্ডি মাখা। দু চারবারের বেশি আমি লাড়বো না, তাহলে কিন্তু ভেন্ডিটা প্রচণ্ড মানে লেললেলে হয়ে যাবে। হয়ে গেল আমার ভেন্ডি মাখা। এটা আমি টক করব ভেবেছিলাম, আমি উলাতে উলাতে মানে নাড়তে নাড়তে প্যানে আমি অন্তিম সময়ে আমি কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করে দিলাম যে টক করলে কিন্তু রাতে রুটি হাজব্যান্ড খাবে কি দিয়ে। কাল চিকেন হয়েছে, ও বাসি চিকেন খায় না, তো আমাদের মা ছেলের 6 পিস চিকেন রেখে দিয়েছি। তো যে কারণে কি করলাম, ওই টকে যে টমেটোগুলো দিতাম, একটু আদা রসুন পেঁয়াজ টমেটোটা দিয়ে পেস্ট করে এটা একটু মানে গালাগা লাগা গ্রেভি টাইপের করে দেবো। তাহলে কি হবে, থাকলে রাতে আমাকে আর ঝামেলা পোহাতে হবে না। মোটামুটি এটা সবজি থাকবে, এটা দিয়ে ও রুটিটা চাঁদপাড়া মুখটা করে খেয়ে নেবে আমার হাজব্যান্ড। তো রাঁধতে থাকি। তো আমি এই যে ভেন্ডি, আলু, মাছগুলো দিয়ে একটা গালা গালা গাও, কালিয়াও নয়, ঝোলও নয়, সর্ষে মাছও নয়, একটা গ্রেভি টাইপের বানিয়ে দিচ্ছি। তো টক খেতে আমি লাইক করি, পাট শাকের সাথে টক হলে একটু ভালো জমে। তো তারপর মনে পড়লো আচার আছে, টকটা না করলেও হবে। রাতে হাজব্যান্ড রুটি খাবে কি দিয়ে সেটা চিন্তা করার আগে বিষয়। তো এবার ধরুন একটা সবজি রান্না করতে করতে, মানে একদম ফুল ফাইনাল করতে করতে সে যদি সিদ্ধান্ত চেঞ্জ করে নেয় যে এটার পরে সে রাতে কি খাবে, তো সেই মেয়ে মানে প্রতিটা পদক্ষেপ কিন্তু প্রচণ্ড ভাবনা চিন্তা করে নেয়। এবং সম্পর্কগুলো কোনো মাজাক নয় কিন্তু, কোনো হাসি খেলার বিষয় নয়। সে কিন্তু প্রতিটা সম্পর্কর প্রতি প্রচণ্ড কেয়ারফুল। তো তারপরেও যদি ধরুন, কি বলবো, যে আপনাকে যদি বলা হয় যে ডাল রান্না করো, এবার তারপর যদি আপনার দোষ ধরা হয়, ডালে কেন কলাই দিলে, মানে কলাই ছাড়া তো ডাল হবে না, তো এইভাবে যদি দোষ ধরা হয়, তো তখন কিন্তু সম্পর্কগুলো এলোমেলোই হয়ে যায়। তো আপনাদের এবারে মনে হতে পারে যে আমি যেগুলো পোস্ট করি সেগুলো কি তাদের উদ্দেশ্যে করি? না বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে করি না। এখানে হাজার হাজার কোটি কোটি মানুষ কন্টেন্ট বানাচ্ছে সকলের উদ্দেশ্যে। এবার আমার কন্টেন্ট যদি কারো চরিত্রে ফিট হয়ে যায়, তার জন্য কিন্তু আমি দায়ী নই। তারা নিজেদের বিহেভিয়ার চেঞ্জ করলেই তো হয়ে যায়, আমি তাদের উদ্দেশ্যে কেন বানাতে যাব? এখানে হাজার হাজার মানুষ কন্টেন্ট বানাচ্ছে। আমার কিছুদিন আগে একটা দেখলাম একজন কন্টেন্ট বানিয়েছে যে আমি কন্টেন্ট বানাই সকলের উদ্দেশ্যে, তো এখানে হাজার হাজার যখন বানাচ্ছে তখন হাজারো ছেঁড়া চটি যেমন রাস্তায় পড়ে থাকে, এবার ছেঁড়া চটি যদি কারো পায়ে ফিট হয়ে যায় তার জন্য তো দায়ী কেউ নয়। তো আমার কন্টেন্ট সকলের জন্যই থাকে। তো আজকের মেনু হচ্ছে এটাই, এটা করব। আর ভাত হলো, এই যে সবজি হয়ে গেছে, পাট শাক আর ভেন্ডি সানা, আচার আছে, পাকা আম আছে, এই পর্যন্তই। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।